আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনার ওপরে যদি কেউ জাদু করে, সেই জাদুকে আপনি আপনার শরীর থেকে কিভাবে নষ্ট করবেন এবং সেই জাদুকে আবার পরবর্তীতে আপনার যে জাদু করেছিল আপনার ওপর তার শরীরে আবার কিভাবে আপনি ফিরিয়ে দেবেন সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি কথা না বললেই নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কষ্ট করে হলেও আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ যখন আপনাকে এই শিক্ষামূলক ভিডিওগুলো দেবো আপনি এই ভিডিও থেকে কিছু উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আলোচনা করা যাক যে আমরা নিজের শরীর থেকে যাদুকে কিভাবে নষ্ট করব এবং তারপরে পরে সেই যাদুকে যে জাদু করেছে আমার ওপরে তার কাছে আমি আমার জাদুটাকে কিভাবে ফিরিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমল হচ্ছে কুরআনী আমল। দেখা যায় অনেক মানুষকে অনেক রকম জাদু করে থাকে, সেই জাদু থেকে অনেক মানুষ অনেক পেরেশানিও হয়ে আছে। আমাদের কাছে এরকম বহু রোগী আছে যারা চার বছর, পাঁচ বছর, দশ বছর ধরে জাদুর রোগীতে আপনার ভুগছে, জাদুতে ভুগছে, কিন্তু সেই জাদু নষ্ট হচ্ছে, আবার সেই জাদু তার দিকে ফিরে আসছে। জাদু নষ্ট করাচ্ছে, আবার পরে জাদু আবার তার উপরে চালান চালান করছে, তখন তার শরীর আবার সে আগের মতন হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে সেই বিষয়ে মনোযোগ করে আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আজ থেকে ইনশাল্লাহ আপনি আপনার জাদুকে নিজেই নষ্ট করতে পারবেন। এই জাদুর আমল হচ্ছে কালামুল্লাহ শরীফের মাত্র দুইটি সূরা, একটা হচ্ছে সূরাতুল ফালাক আর একটা হচ্ছে সূরাতুন নাস। এই সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক দিয়ে আপনি আপনার শরীর থেকে জাদুটা নষ্ট করতে পারবেন। আপনি করবেন কিভাবে? আপনি এই জাদু যদি নষ্ট করতে চান আপনি নিজে নিজেই, তাহলে আপনাকে করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তার মধ্যে থেকে এই আমলটা যে সময় করবেন ফজর এবং মাগরিবের পর। ফজরের নামাজ পড়া হয়ে গেল, সালাম ফেরানো হয়ে গেল, আপনি দোয়াতে হাত না উঠিয়ে সালাম ফেরার জায়গাতে আপনি বসে নিলেন। আর মনে রাখবেন অবশ্যই যখন এই আমলটা করবেন তখন এক বোতল পানি একটা বোতলে নিয়ে আপনি সামনে রাখবেন। যখন নামাজ পড়বেন, নামাজ পড়া শেষ হয়ে গেল, সালাম ফেরানো হয়ে গেল, আপনি বসে গেলেন, তাসবিহ তাহলিল যেটা বটে সেটা আপনি করে নিলেন। করে নেওয়ার পরে বিসমিল্লাহ সমেত একশো বার সূরাতুল ফালাকটা পড়লেন। একশো বারই বিসমিল্লাহ লাগাবেন, বিসমিল্লাহ সমেত সূরাতুল ফালাকটা পড়বেন। আর প্রত্যেকবারে আপনি ফু দেবেন ওই পানির মধ্যে তিনবার করে, আর নিজের শরীরে তিনবার করে ফু দেবেন। সূরাতুল ফালাক একবার পড়া হবে, আপনি আপনার শরীরে ফুঁক দিলেন, পানিতে ফুঁক দিলেন, আবার সূরাতুল ফালাক বিসমিল্লাহ সমেত পড়লেন, আবার আপনার শরীরে ফুঁক দিলেন, আবার আপনার পানিতে ফুঁক দিলেন। এইভাবে একশো বার সূরাতুল ফালাকটা আপনি পড়তে থাকবেন আর পানির মধ্যে ফুঁক দিতে থাকবেন।
যখন এটা একশো বার শেষ হয়ে যাবে, দ্বিতীয় সূরাতুন নাস, সূরাতুন নাস ঠিক ওইভাবে একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পর আপনি ওই পানির মধ্যে ফুঁক দিবেন, আপনার শরীরের মধ্যে ফুঁক লাগাবেন বিসমিল্লাহ সমেত। এইভাবে দুটি সূরাকে একশো বার একশো বার করে দুশো বার অবশ্যই পূরণ করবেন। এইভাবে আপনি আমলটা সাত দিন থেকে এগারো দিন, এগারো দিন থেকে একুশ দিন, একুশ দিন থেকে আপনি একচল্লিশ দিন টানা এইভাবে আমলটা করে যাবেন। এই আমলটা করাতে হবে কি, আপনার শরীরে যে জাদুটা আছে সেটা নষ্ট হবে। নষ্ট করার ফর্মুলা আপনাকে জানিয়ে দিই। আপনি যখন ওই একশো বার একশো বার করে যে পানির মধ্যে দম করে রেখেছেন প্রত্যেক দিন, সাত দিন হোক, এগারো দিন হোক, বা আপনার একুশ দিন হোক, চল্লিশ দিন হোক, আপনি যে পানিটা রেখেছেন এই পানিটা দিয়ে আপনি সাত দিন গোসল করবেন। এক প্রথমে আপনি গোসল করার মতন করে নেবেন, তারপর সামান্য পানি এক বালতি পানিতে মিশিয়ে মাথায় বিসমিল্লাহ বলে পানিটা ঢালবেন, পুরো শরীরে পানিটা বুলিয়ে নেবেন। এইভাবে সাত দিন পর্যন্ত আমল করার শেষে কিন্তু আপনি এইভাবে সাত দিন পর্যন্ত এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার শরীরে যে জাদুটা আছে সেই জাদুটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনি জাদুটা আপনার শরীর থেকে নষ্ট করে যে জাদু করেছে তার উপরে আপনি ফেরাবেন কি করে? আপনি তো তাকে জানেন না যে আমার শরীরে কে জাদু করেছে। সম্মানিত ভিউয়ার্স আমার, এটার ফর্মুলা আপনাকে বলে দিই, আপনি নিজেই পারবেন এই আমলটা করতে। সামান্য একটা শব্দ, যে শব্দটা হচ্ছে ইয়া মুমিতু, ইয়া মুমিতু। প্রত্যেক দিন আপনি এটা ছোট্ট একটা ইয়া মুমিতু, এমন কোনো শব্দ নয়, ছোট্ট এই টুকরোটা আপনি প্রত্যেক দিন সারা দিনে এক হাজার বার আপনি কমপ্লিট করবেন। সারা দিনে এক হাজার বার আপনি কমপ্লিট করবেন। আর যখন ইয়া মুমিতু ইয়া মুমিতু আপনি পড়তে থাকবেন, তখন আপনি মনের মধ্যে নিয়ে আসবেন, ধ্যান ধারণা নিয়ে আসবেন আল্লাহর প্রতি সাহায্য নিয়ে, যে আল্লাহ আমার প্রতি যে জাদু করেছে তার শরীরে লাগিয়ে দাও। তো সম্মানিত ভিউয়ার্স, যদি এইভাবে এক হাজার বার আমরা প্রত্যেক দিন পড়ি, এটাও ঠিক ওইভাবেই সাত দিন হয় এগারো দিন, না হয় আপনার একুশ দিন, না হয়তো চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করে যাবে। যে আপনার প্রতি জাদু করেছে তার শরীরের দিকে এই জাদু ফিরে যাবে। তারপরেও দেখা যায় অনেক সময়ে জাদু ফিরে না। ভিডিও শেষে এই কথাটা অবশ্যই আপনারা ধ্যান দিয়ে শুনবেন। দেখা যায় আমরা আমল করলাম কিন্তু তার উপরে জাদু ফিরল না, বরঞ্চ আমার শরীর থেকে জাদু নষ্ট হয়ে গিয়েছে ওই আমলটা করার জন্য। এখানে একটা কথা মনে রাখতে হবে, যদি শরীর শক্তভাবে বাঁধা বাঁধা থাকে, যদি শরীরকে শক্তভাবে কোরআনের আয়াতের দ্বারা বেঁধে রাখে, তাহলে কিন্তু সেই জাদু তার উপরে ফিরবে না, সেই জাদুটা কেটে যাবে। তার আপনার কাছ থেকে তো অবশ্যই কাটবে, কিন্তু তার কাছে গিয়েও তার কাছে নষ্ট হয়ে যাবে, জাদুটা তার শরীর পর্যন্ত পৌঁছাবে না যদি শরীরকে বাঁধা রাখে। কারণ আল্লাহর কালাম এমন একটা জিনিস যে তার অপরে পৃথিবীতে আর কোনো জিনিসই নাই। হ্যাঁ, তো সেই জন্য যদি শরীরকে বেঁধে রাখা হয়, শরীরকে যদি কেউ শক্তভাবে বেঁধে রাখে, তাহলে মনে রাখবেন তার প্রতি কিন্তু জাদু যাবে না, তার কাজ পর্যন্ত চলে যাবে, গিয়ে সেখানে নষ্ট হয়ে যাবে, তার শরীরে কিন্তু জাদু প্রবেশ করবে না। ওই জন্য সম্মানিত ভিউয়ার্স, এই পর্যন্ত আজকে ভিডিও আপনারা আমল করতে পারেন। একটা পরীক্ষিত আমল আপনাদেরকে দিলাম, অবশ্যই যদি আপনারা আমল করে দেখতে পারেন, আপনার শরীরে যদি জাদু জাদু থেকে থাকে তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আপনার সেই জাদু নষ্ট হবে এবং সেই জাদু তার দিকে ফিরে যাবে। এই দুইটা আমল, ছোট্ট একটা আমল অবশ্যই আপনারা করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।